নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল শাস্ত্র ইনফো প্রায় দেড় বছর পর রাহু ও কেতু রাশি পরিবর্তন করতে চলেছে রাহু আগামী আঠেরো মাস কুম্ভ রাশিতে গোচর করবে এবং কেতু রাহুর একশো আশি ডিগ্রি অপোজিট চলতে থাকে সে কারণে কেতুও আগামী আঠেরো মাস সিংহ রাশিতে গোচর করবে রাহু আর কেতু আমাদের প্রসেসকে প্রভাবিত করে সে কারণে আগামী দেড় বছর অর্থাৎ রাহু বর্তমানে মিন রাশিতে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে এই নক্ষত্রটি বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত রাহু আঠেরোই মে দু তারিখে কুম্ভ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একই নক্ষত্রে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এরপর তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে রাহু শতভিশা নক্ষত্রে প্রবেশ করবে শতভিসা নক্ষত্রটি নিয়ন্ত্রণ করে স্বয়ং রাহু সে কারণে এই সময়কালে রাহু অত্যন্ত শক্তিশালী থাকবে রাহু প্রায় মাস শতবিশা নক্ষত্রে অবস্থান করবে তারপর দোসরা আগস্ট দু হাজার নক্ষত্রে প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রটিকে নিয়ন্ত্রণ করে মঙ্গল রাহু এবং মঙ্গল একে অপরের শত্রু সে কারণে এই সময়কালে রাহু প্রতিকূল ফলাফল দেবে অন্যদিকে কেতু বর্তমানে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনি নক্ষত্রে গোচর করছে কেতু আঠেরোই মে দু তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং থাকবে একই নক্ষত্রে অর্থাৎ উত্তর ফাল্গুনি নক্ষত্রে এরপর বিশে জুলাই দু তারিখে কেতু পূর্ব ফাল্গুনি নক্ষত্রে প্রবেশ করবে পূর্ব ফাল্গুনি নক্ষত্রটি শুক্র দ্বারা নিয়ন্ত্রিত এরপর কেতু আগামী বছর 29 মার্চ 2026 তারিখে মঘা নক্ষত্রে স্থানান্তরিত হবে মঘা নক্ষত্রটিকে নিয়ন্ত্রণ করে কেতু সে কারণে এই সময়কালে কেতু অত্যন্ত শক্তিশালী থাকবে রাহু ও কেতু এই দুটো গ্রহই প্রতিগামী গতিতে চলে অর্থাৎ সর্বদা পেছনের দিকে চলে এবং প্রায় আঠারো মাস অন্তর রাশি পরিবর্তন করে দু সালে রাহু কুম্ভ রাশিতে এবং কেতু সিংহ রাশিতে হবে রবিবার বিকেল চারটা তিরিশ মিনিটে এবং এই গোচরটি পাঁচই ডিসেম্বর দু শনিবার সন্ধ্যে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে এই গোচর আঠারো মাস পর্যন্ত স্থায়ী থাকবে রাহু এবং কেতুকে ছায়া গ্রহ বলা হয় তবে ভাগ্য গঠনের ক্ষেত্রে তাদের ক্ষমতা গভীর অন্যান্য গ্রহদের মতন তাদের শারীরিক কোনো রূপ নেই রাহু হলো স্বর্গীয় সর্পের মাথা এবং কেতু হল লেজ একসাথে এই দুটি গ্রহ একটি অক্ষ তৈরি করে যা আমাদের আকাঙ্ক্ষা ইচ্ছা শক্তি আবেগ বিচ্ছিন্নতা এবং আধ্যাত্মিক মুক্তিকে নিয়ন্ত্রণ করে রাহু হল উচ্চাকাঙ্ক্ষা আবিষ্কার বিদেশি সংযোগ মায়া খ্যাতি এবং অপ্রচলিত পদ্ধতিগুলোকে নিয়ন্ত্রণ করে সেই সঙ্গে রাহু বস্তুগত আকাঙ্ক্ষা বিভ্রান্তি ও আসক্তি সৃষ্টি করে কেতু হলো অতীত জীবনের কর্ম বিচ্ছিন্নতা আধ্যাত্মিকতা এবং অন্তর্দৃষ্টির প্রতিনিধিত্ব করে কেতু অভ্যন্তরীণ যাত্রা একাকিত্ব এবং আত্ম উপলব্ধিকে অর্থাৎ সেলফ রিয়েলাইজেশনকে ইন্সপায়ার করে অনুপ্রাণিত করে রাহু যখন কুম্ভ রাশিতে গোচর করবে তখন ব্যক্তিরা প্রযুক্তিগত অগ্রগতি সামাজিক সংস্কার এবং ডিজিটাল গ্রোথের উপর আরো বেশি মনোযোগ দিতে পারে কারণ কুম্ভ রাশিতে রাহু সম্পূর্ণ বোধ করে তবে এই গোচর মানসিক বিচ্ছিন্নতা অহংকার এবং বিপদগামী উচ্চাকাঙ্ক্ষার সৃষ্টি করতে পারে একই সাথে কেতু যখন সিংহ রাশিতে গোচর করবে তখন ব্যক্তিরা তাদের অহংকার নিজেদের দক্ষতা নিজেদের সিদ্ধান্তকে পুনর্মূল্যায়ন অর্থাৎ অনুসন্ধান করবে রাহু ও কেতুর গোচর প্রতিটি রাশির ব্যক্তিদের আলাদা আলাদা প্রভাবিত করবে অর্থাৎ রাহু ও কেতুর গোচরের সময় কেউ কেউ আকস্মিক লাভ বিদেশ ভ্রমণ এবং অপ্রত্যাশিত সাফল্য পেতে পারেন আবার কেউ কেউ অত্যাধিক ইমোশনাল এবং আধ্যাত্মিক হয়ে যেতে পারেন এই গোচর আপনাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনকে কিভাবে প্রভাবিত করতে পারে তার আলোচনা আজ আমি করব বারোটি রাশির ওপর রাহু ও কেতুর গোচরের প্রভাব কেমন হবে এবার আমি বলবো এক এক করে ষষ্ঠ রাশি কন্যা তারিখ থেকে রাহু আপনাদের করবে এবং কেতু আপনাদের দ্বাদশ ঘরে গোচর করবে ষষ্ঠ ঘরে রাহু আপনাদের শত্রুদের পরাজিত করতে আইনি লড়াই অর্থাৎ মামলার সমাধান করতে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে শক্তি দেবে সেই সঙ্গে যদি আপনারা দীর্ঘস্থায়ী স্বাস্থ্য সমস্যার সম্মুখীন আপনারা সঠিক রোগ নির্ণয় করে তার প্রতিকার খুঁজে পেতে পারেন তবে দ্বাদশ ঘরে কেতু আপনাদের ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে সেই সঙ্গে অপ্রয়োজনীয় ব্যয় এবং বিদেশ ভ্রমণের প্রতি আপনাদের আগ্রহকে বাড়াতে পারে যারা চাকরি করছেন তারা এই সময়ের মধ্যে স্বীকৃতি পেতে পারেন বিশেষ করে সরকারি কর্মচারীরা পেতে পারেন। এই সময় এছাড়া আইন এবং চিকিৎসা ক্ষেত্রের সাথে যারা যুক্ত আছেন তারা এই সময়ে প্রচুর সাফল্য পাবেন তবে আপনাদের অতিরিক্ত সমালোচনার অভ্যাসের কারণে অন্যদের সাথে ঝগড়া বিবাদ হতে পারে সেই জন্য আপনাদের শত্রু বৃদ্ধি পাবে হবে বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং উচ্চশিক্ষার জন্য এই গোচরের সময়কালটা সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নেওয়া ব্যক্তিদের জন্য চমৎকার সময় হবে আর্থিক দিক থেকে রাহু ও কেতুর গোচর লাভ এবং অপ্রত্যাশিত ব্যয়ের মিশ্রণ হবে ষষ্ঠ করে রাহু থাকলে ঋণ পরিশোধ হয় এবং ঋণ অনুমোদনও হয় সে কারণে আপনারা যদি আপনাদের আর্থিক ব্যবস্থাপনাকে সঠিকভাবে না পরিচালনা করেন তাহলে আপনারা এই সময়কালের মধ্যে আবার ঋণ নেওয়ার চেষ্টা করবেন অপ্রয়োজনীয় ব্যয় এবং আবেগপ্রবণ আর্থিক সিদ্ধান্ত এড়িয়ে করবেন তাহলে আর্থিক অবস্থা ভালো থাকবে আর্থিক পরিকল্পনার মাধ্যমেই আপনারা লাভবান হতে পারেন কি প্রতিকার করবেন জেনে নিন সবার প্রথম প্রতিকার প্রত্যেক শনিবার সন্ধ্যে বেলায় তিলের তেলের একটি প্রদীপ অর্থাৎ তিলের তেল দিয়ে একটি প্রদীপ বাড়ির পূজা স্থানে জ্বালাবেন রাহু ও কেতুর গোচর আগামী আঠেরো মাস আপনাদের রাশি অনুযায়ী কি ফল দিতে পারে তা নিয়ে আজ আমি ছোট্ট করে আলোচনা করলাম আশা করবো আপনারা এই আলোচনার থেকে লাভ নিয়ে আপনাদের আগামী জীবনকে আরো বেটার করে তুলতে পারবেন তো বন্ধুরা আজ এখানেই শেষ করলাম আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে সেটা অবশ্যই প্রেস করবেন কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু-বান্ধব কারে যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান আমি চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার ধন্যবাদ